আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী শরিয়া মোতাবেক মদ পান করা হারাম জেনেও মুসলিম বাদশাহ হারুনুর রশিদ একদিন তার সভাসদদের নিয়ে শরাব তথা মদ পান করছিলেন। ঠিক তখনই হজরত বাহলুল সেই সভায় এসে পৌঁছল। আর হজরত বাহলুলকে দেখে বাদশাহ কিছুটা ভয় পেয়ে গেল এবং সে ভাবল যে আজ বাহলুল তাকে ছাড়বে না। তখন বাদশাহ নিজেকে রক্ষা করার জন্য বাহলুলের কাছে একটা প্রশ্ন করল এবং বলল, বাহলুল, আপনি আমার একটা প্রশ্নের উত্তর দিবেন? তখন বাহলুল বলল, অবশ্যই দিব, যদি আল্লাহ আমাকে অনুগ্রহ করে। তখন বাদশাহ হারুনুর রশিদ বলল, আচ্ছা বাহলুল, আঙ্গুল খাওয়া কি হারাম? বাহলুল বলল, অবশ্যই না, এমনকি আঙ্গুল অনেক পুষ্টিকর একটি ফল। এরপর বাদশাহ আবার বললেন, এবার আঙুল খাওয়ার পর কেউ যদি পানি পান করে তাহলে কি তা হারাম হবে? তখন বাহলুল বলল, জি না জনাব, এতে কোনো প্রকার হারামি নেই। কিন্তু এইবার বাদশাহ মুচকি হেসে বাহলুলকে বলল, এখন কেউ যদি আঙুল খেয়ে এবং পানি পান করে সে ব্যক্তি যদি দীর্ঘ সময় রোদে বসে থাকে তাহলে কি কোনো গুনাহ হবে? তখন বাহলুল বলল, না, এতে কোনো গুনাহ হবে না। এরপর বাদশাহ বলল, তাহলে বাহলুল, আপনি আমাকে বলেন তো, হালাল আঙুল ও হালাল পানি মিশিয়ে রোদে রেখে পরবর্তীতে পান করলে কেন হারাম হবে? বা এই আঙুলের শরাব বা মদটা কেন হারাম? এ কথা বলে বাদশাহ খুব গর্বের সাথে বাহলুলকে প্রশ্ন করে প্রশান্তির সাথে তার সিংহাসনে বসে রইল। তিনি কিছুটা নিশ্চিত ছিলেন বাহলুল তার আজকের এই প্রশ্নের উত্তর দিতে পারবে না। কিন্তু এবার বাহলুল কিছু একটা ভেবে বাদশাকে বলল, আচ্ছা জনাব, যদি কারো মাথায় কিছুটা শুকনো মাটির গুঁড়ো ঢেলে দেয়া হয় তাহলে কি সে মারা যাবে? বাদশাহ বলল যে না, তাতে তো সে কোনো প্রকার ব্যথাই পাবে না। এবার বাহলুল বলল, তারপর যদি তার মাথায় পানি ঢালা হয় তাহলে কি সে মারা যাবে? বাদশাহ বলল, না, তাতেও সে মারা যাবে না, তবে তার মাথাটা নোংরা হয়ে যাবে। এরপর বাহলুল বলল, সেই মাটি ও পানি মিশিয়ে ইট তৈরি করে তার মাথায় আঘাত করলে কি সে মারা যাবে? তখন বাদশাহ কিছুটা রাগান্বিতভাবে বললেন, আপনি আমার সাথে মশকরা করছেন? আরে কারো মাথায় যদি ইট দিয়ে আঘাত করা হয় তাহলে তো তার মাথা থেকে রক্ত বের হয়ে সে মারা যাবে।
তখন বাহলুল বলল, পৃথক পৃথকভাবে মাটি পানি যদি কারো মাথায় ঢালা হয় তাহলে সে মারা যাবে না, তবে মাটি পানি যদি একত্র করে ইট বানিয়ে কারো মাথায় আঘাত করা হয় তাহলে সে মারা যাবে। ঠিক তেমনিভাবে আগুন ও পানি পৃথক পৃথকভাবে হালাল, কেউ যদি পান করে তাহলে তা হালাল হবে, আর যদি এগুলো একত্র করে মদ বানিয়ে পান করা হয় তাহলে তা হারাম। আর এই হারাম মদ যে পান করবে শরীয়তে তার জন্য অপেক্ষা করছে আল্লাহর কঠোর শাস্তি। তো দর্শক, আপনাদের বলে রাখি যে এই বাহলুল ছিলেন তৎকালীন জমানার বিশিষ্ট এক বুজুর্গ, এমনকি সে সময়ের প্রখ্যাত ব্যক্তি জুনায়েদ বাগদাদি পর্যন্ত এই বাহলুলের কাছ থেকে নসিহত নিতেন। জুনায়েদ বাগদাদি এবং বাহলুলের নসিহতের ঘটনা আমরা পরবর্তী পর্বে আলোচনা করব ইনশাআল্লাহ।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে এরকম আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।